প্রয়াত হলেন সিপিআইএম পার্টির কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সদস্য খগেন দাসের স্ত্রী অনুপমা দাস। দীর্ঘ রোগভোগের পর বুধবার ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেন তিনি। ওনার প্রয়াণ শোক ব্যক্ত করেন সিপিআইএম রাজ্য কমিটির সকল স্তরের নেতৃবৃন্দরা। এদিন দুপুর নাগাদ মেলারমাঠস্থিত সিপিআইএম সদর কার্যালয়ে প্রয়াত অনুপমা দাসের মরদেহে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের থেকে শুরু করে সিপিআইএম রাজ্য কমিটির সকল স্তরের নেতা ও কর্মীরা শ্রদ্ধা নিবেদন করেন এদিন। পরে সংবাদ মাধ্যমের সামনে অভিমত ব্যক্ত করতে গিয়ে সিপিআইএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, পার্টির প্রকাশ্য নেত্রী না হলেও অন্তরালে থেকে সব সময় পার্টির উন্নয়নে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে ভূমিকা করে গেছেন অনুপমা দাস। শুধুমাত্র প্রয়াত পার্টি কেন্দ্রীয় কমিটির সদস্য খগেন দাসের স্ত্রী হিসাবেই নয়, পার্টির একনিষ্ঠ দরদি হিসাবেও সংগঠন ওনাকে গভীরভাবে শ্রদ্ধা জানিয়েছেন। একই সাথে ওনার প্রয়াণে শোক ব্যক্ত করতে গিয়ে তিনি বলেন, প্রকাশ্যে কর্মী না হলেও পার্টির উন্নয়নে ধারাবাহিক সহযোগিতা করে গেছেন তিনি।
তো মা, তিনি শুধু খগেন দাসের, আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির প্রাক্তন সদস্য প্রয়াত খগেন দাসের স্ত্রী হিসাবে নয়, রামনগরে তাদের বাড়ি, সেই পার্টি যখন সরকারে আসেনি বা পার্টি গঠনের শুরুর দিনগুলোতে আমাদের পার্টির যারা কর্মী তাদের মিলিত হওয়ার অন্যতম জায়গা ছিল। তিনি ঠিক সেরকম প্রকাশ্য কোনো কর্মী ছিলেন না ঠিক, কিন্তু আমাদের পার্টি নেতৃত্বদের এবং শুধু রাজ্যের মধ্যে না, রাজ্যের বাইরে থেকেও যারা আসেন তাদের খাওয়ানো, পড়ানো, থাকার ব্যবস্থা করা, সব দিক থেকেই তিনি অনন্য ভূমিকা নিতেন, নিয়েছিলেন। তো সেদিক থেকে সেরকম যে প্রকাশ্য নেত্রী না হলেও অন্তরালে থেকে আমাদের পার্টিকে গঠন করার ক্ষেত্রেতে, এগিয়ে যাওয়ার ক্ষেত্রেতে বিরাট ভূমিকা পালন করেছেন। তো তার এই প্রয়াণে আমাদের পার্টির তরফ থেকে আমি গভীর যে শ্রদ্ধা জ্ঞাপন করছি তার দুই কন্যা এবং অন্যান্য আত্মীয়স্বজন সকলকে। একটা পার্টির ঠিকানা এটা শূন্য হয়ে গেল, একটা যুগের অবসান হয়ে গেল। আজকে এখানে নিয়ে এসে তিনি আমাদের পার্টির সদস্য ছিলেন, সে কারণে আমরা লাল পতাকা দিয়ে তাকে শেষ শ্রদ্ধা আমরা জানিয়েছি।
Bureau report, Dainik Prohor.